আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বুলেটিন নিউজ অনলাইনে। দর্শক, বুলেটিন নিউজ অনলাইনে লালমনিরহাট জেলার থেকে সংগৃহীত লালমনিরহাট জেলার সকল সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে প্রতিদিনের মতো আবারও আজ রাত দশটা এক মিনিটে সরাসরি সংযুক্ত হলাম বুলেটিন নিউজ লালমনিরহাট অনলাইনে। আপনাদের সাথে আমি শেখ আনিসুল রহমান রাজীব। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক বুলেটিন নিউজ লালমনিরহাট অনলাইন নিউজের সংগৃহীত লালমনিরহাট জেলা থেকে আজকের সর্বশেষ আপডেট প্রধান সংবাদটি। লালমনিরহাট জেলা ছাত্রলীগের সহসভাপতির দায়ের করা চাঁদাবাজির মামলায় জেলা ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ চারজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। তথ্য ও ছবি সংগৃহীত। গত বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শান্তা আক্তারের আদালত পুলিশের প্রতিবেদন আমলে গ্রহণ করে আসামিদের বিরুদ্ধে এ আদেশ দেন। ওই আদালতের পেশকার রুহুল আমিন এ বিষয়টি নিশ্চিত করে জানান, তাদের বিরুদ্ধে সমন জারি হলেও তারা আদালতে হাজিরা না দেওয়ার কারণে আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এর আগে গত বছরের সতেরোই ডিসেম্বর লালমনিরহাট জেলা ছাত্রলীগের সহসভাপতি হুমায়ুন কবির হিরু বাদী হয়ে আসামিদের বিরুদ্ধে এ মামলাটি করেন। এদিকে জেলা ছাত্রলীগের সভাপতি রাশেদ জামান বিলাস ও সাধারণ সম্পাদক আরিফ হোসেন সহ গ্রেপ্তারি পরোয়ানার অন্যরা হলেন তিতুমীর কলেজ ছাত্রলীগের সহসভাপতি হোসেন তুর্য ও লালমনিরহাট পৌর শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মানিক। সংগৃহীত তথ্যে জানা যায়, গত উনিশ আগস্ট রাতে লালমনিরহাট যাওয়ার জন্য কমলাপুর রেল স্টেশনে যান হুমায়ুন কবির হিরু। সে সময় আসামিরা আগে থেকেই সেখানে ওত পেতেছিলেন। সাইদির ইস্যু নিয়ে তারা হিরুর উপর ক্ষুব্ধ ছিলেন, তাই তাকে শায়েস্তা করতে সেখানে যান তারা এবং সেখানে হিরুকে একা পেয়ে সভাপতি, সম্পাদক সহ অন্যরা ঘিরে ধরেন এবং বিশ লাখ টাকা চাঁদা দাবি করেন। টাকা দিতে অস্বীকৃতি জানালে আসামিদের হাতে থাকা লোহার রড দিয়ে হুমায়ুন কবির হিরুর মাথায় আঘাত করার চেষ্টা করেন। রডটি তার ঘাড়ে গিয়ে লাগে। এরপর আসামিরা তাকে এলোপাথারি কিল, ঘুষি ও লাথি মারতে থাকে এবং সেখানে তার চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এলে আসামিরা সেখান থেকে পালিয়ে যায়। ওই ঘটনার একটি সিসিটিভি ফুটেজ দেখা যায়, বাদীকে আসামিরা ঘিরে ধরে মারধর করছেন। হুমায়ুন কবির হিরু পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও তাকে জোর করে ধরে পেটানো হচ্ছে। সে সময় আশেপাশের লোকজন এসে তাকে রক্ষা করেন। পরে উল্টো জেলা ছাত্রলীগ সহ সভাপতি পদ থেকে হুমায়ুন কবিরকে বহিষ্কারও করা হয়। এ বিষয়ে অবশ্য গত এক এপ্রিল বহিষ্কার আদেশ কেন্দ্রীয় ছাত্রলীগের নির্দেশে প্রত্যাহারও করে নেন জেলা ছাত্রলীগ। অন্যদিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের আইনজীবী ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভুইয়া জানান, লালমনিরহাট জেলা ছাত্রলীগের সহসভাপতি হুমায়ুন কবির হিরুর দায়ের করা চাঁদাবাজির মামলায় জেলা ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ চারজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। ভিউয়ার্স, এই ছিল আজ বুলেটিন নিউজ অনলাইনে লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত লালমনিরহাট জেলার প্রধান সর্বশেষ আপডেট সংবাদ। আবারও প্রতিদিনের মতো আগামীকাল রাত দশটা এক মিনিটে বুলেটিন নিউজ লালমনিরহাট অনলাইনে আমি সরাসরি সংযুক্ত হয়ে লালমনিরহাট জেলার সকল সংগৃহীত প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাবো।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে বুলেটিন নিউজ অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। দর্শক, আমাদের বুলেটিন নিউজ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash bulletin news Lalmonirhat. এখনকার মতো শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।